উপবিশ্বাসের প্রতি এবার কৃতজ্ঞতা জানালেন হলিউড সুপার স্টার সাকিব খান ক্যারিয়ারে চব্বিশটি বছর পার করেছেন সাকিব খান ঢালিউড চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড করেছেন হলিউড সুপার স্টার তবে তার সে ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে অপু যে কারণে এবার অপুর প্রতি সরি বলে দিয়েছে আবারও আপনাদের সবার সঙ্গে সরি বলে দিচ্ছে যে আসলে বেচারি জানে না ব্যাপারটা আমার সাথে সাকিবের রিলেশনটা কী কৃতজ্ঞতা জানিয়েছেন স্বামী সাকিব খান তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না সম্পূর্ণ ভিডিওটি দেখবেন হাজারটা মিথ্যে দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ এলো সাকিব ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য আর কোনও ইশারা ইঙ্গিত নয় এবার সরাসরি বোয়া কাটিয়েছেন অপবিশ্বাস নিজের ফেসবুক পেজে এবার নিজের জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায় এক ঝলকের একটা স্থির রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ যেন চরম এক সারপ্রাইজ দিলেন অপু বিশ্বাস তবে এ সারপ্রাইজ যেন হতাশায় ভুগছেন আরেক ঢালিউড কুইন এবং সাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী শব্দ মিয়াসমিন বুদ্ধি যে কিনা বরাবরের মতোই যেন পিছিয়ে থাকে সম্পর্কের টানে তবে অপু যেন সম্পর্কের টান সব সবসময় এগিয়েই আছে এক দোপা তবে বুবলি সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছে